আগে ভালো করে দেখে নাও আমি শাড়িটা চেঞ্জ করবো কেমন করে। প্রথমেই খুলে দিলাম, আস্তে আস্তে করে শাড়িটা খুলতে হবে। আচ্ছা, তোমরা তো নিশ্চয়ই জানো শাড়িটা কখন খোলে, কিন্তু আমি সময় খুলে দিচ্ছি, কিচ্ছু করার নেই। তোমরা যখন খুলবে না আমাকেই খুলতে হবে, কি করবো বলো? আমার শাড়ি কে কে খুলবে বলো? এটা ব্লাউজটা খুলবো না? সায়ার ফিতে কে কে খুলতে ভালোবাসো গো? কার কার সায়ার ফিতে খুলতে ভালো লাগে, কার কার শাড়ি খুলতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে কিন্তু। আর ব্রাটা খুলবে না? দেখো আমার ব্রাটা কত সুন্দর, দেখেছো ব্রাটা কত সুন্দর? এই মন ভোলাতে তোমারই বলো না পড়েছে কি? এটা পরবো গো? না, এটা পরবো না। এটা পরবো, এটাই পরি, নিচ দিয়ে পরি না। এদিক দিয়ে ঢোকাচ্ছি, তুলছি, ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এরা কি বলছে জানো? এরা বলছে থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণি পাকে। তার মানে কে বলছে সেটা তোমাকে বলতে হবে। কে বলছে জানো থাকবো না গো বদ্ধ ঘরে? তোমরা কমেন্টে বলবে আমি কার কথা বলছি, সেটা কিন্তু আমার কাছে আছে, সবসময় চাপের মধ্যে থাকে সেটা।